হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আর হ্যাঁ, আমরাও বেশি অনেক ভালো আছি। তো দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের গ্রামের বাসা। হ্যাঁ, আমাদের নানু বাড়ি এটা। তো আমরা সবাই মিলে ঈদ করার জন্য নানু বাসায় চলে যাই। অ্যান্ড ঈদের পরে আমাদের আরেকটা প্রোগ্রাম থাকে, একদম তিন চার দিনের একটা সাডেন প্ল্যানে রজনী আপুর বিয়ে হয়ে যায়। তো আজকের ব্লগটা হচ্ছে রজনী আপুর হলুদের ব্লগ। তো ফার্স্ট টাইম আমাদের নানু বাসাটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে রজনী আপুর বিয়ের জন্য সাউন্ড বক্স আনা হয়, গেট সাজানোর জন্য লাইটস, অনেক কিছু আনা হয়। ওইগুলো হচ্ছে তদারকি করে ভাইয়ারা রাখতেছিল। গ্রাম মানেই সাউন্ড বক্স, সাউন্ড বক্স বাজিয়ে সবাই নাচ গান করবে, আনন্দ করবে, এটাই হচ্ছে তাদের বিয়ের প্রোগ্রাম। যদিও আমরা সাউন্ড বক্স আনার জন্য বলেছিলাম না, কিন্তু তবে কেউ মানছিল না, এই জন্য সবাই সাউন্ড বক্স নিয়ে আসে। এদিকে গেট সাজাচ্ছিল, ওইদিকে প্যান্ডেল করতেছিল। খুব আহামরি দুই একদিনের প্ল্যান, অনেক বড় প্রোগ্রাম করা সম্ভব না, তো আমরা খুব ছোটোখাটো একটা প্রোগ্রাম করার ট্রাই করেছিলাম। কম বেশি সবার ব্লগেই তাদের গ্রামের বাড়ি দেখেন, কিন্তু আমার মনে হয় আমার নানু বাসাটা একটু বেশি সুন্দর, একটু আপডেট টাইপের গ্রাম। আমার কাছে আমার নানু বাসার ওয়েদার, আশেপাশের ভিউটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম রাস্তার সাথে আমার নানু বাসা। তো এই তো অলরেডি প্যান্ডেল করা অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ দেখা যায় বিয়ে বাড়িতে আদার্স অনেক কাজ থাকে, ব্যস্ত থাকে, তার মধ্যে আমাদের সাথে বাবু ছিল, ওকে আমরা রাখতেছিলাম, এই জন্য আর আমাদের নেওয়া হয়নি কোনো ক্লিপ। তো একদম সন্ধ্যা হয়ে যায়, দেখতেই পারতেছেন লাইট জ্বলতেছে। বাবু লাইট আর সাউন্ড বক্সের জন্য এত পরিমাণ এনজয় করতেছিল, ও ওর খাওয়া ঘুম সবই ভুলে গেছিল, ও শুধু লাইটের কাছে থাকার জন্য বায়না করতেছিল। আর এইটা রিয়নের ফার্স্ট খালামণির বিয়ে, ও অনেক এক্সাইটেড ছিল। ছোট মানুষ হলেও মাশাআল্লাহ ও অনেক বেশি এনজয় করেছে। ওর আনন্দ দেখে আমরা আসলে অনেক বেশি হ্যাপি ছিলাম। তো এই তো রজনী আপুকে রতপ্রিয়া আপু সাজিয়ে দিচ্ছিল। প্রথমেই বলেছি সাডেন বিয়ে, সাডেন প্ল্যান। তো আমাদের ঈদের আউটফিট নিয়ে আমরা সবাই এই হলুদের জন্য রেডি হয়ে যাই, যেন জাস্ট একটু স্মৃতিটা থাকে, এর জন্য আর কি আমরা সবাই রেডি হচ্ছিলাম। এত গরম ছিল যে আসলে রেডি হব কি, কি পিকচার তুলবো আমরা কিছুই বুঝতে পারতেছিলাম না। তো রজনী আপু রায়তা সবাই রেডি হয়ে গেছে। আর গ্রামের বাড়ি বলে কথা, কারো বাসায় যদি বিয়ের প্রোগ্রাম হয় এত সবাই দেখতে আসে, এত ভালো লাগে, আর এত পরিমাণ ক্রাউড হয়ে যায়, অ্যান্ড আমরা রেডিও হতে পারতেছিলাম না, আসলে এত পরিমাণ ক্রাউড হয়ে গেছিলো। চাচি, খালা, ফুপু সবাই আসলে চলে আসে দেখার জন্য। আমি আসলে সবাইকে ঠিক মতো চিনিও না, দুই একজনকে বাদ দিয়ে। তো আমি আসলে কাউকে ওইভাবে দেখাচ্ছি না, যারা আসলে ভিডিওতে আসতেছে আমরা রেডি হচ্ছে ওইটুকুই আপনারা আর কি দেখতে পারতেছেন। আর গাইস, গ্রামের বাড়ি বুঝতেই তো পারতেছেন, আহামরি অনেক বেশি সুন্দর বা ওরকম না, তো আপনার প্লিজ ওইটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রেডি হয়ে আমরা চলে যাই ছবি তোলার জন্য। স্টেজের এই কাপড়টা আমাদের একদম কারো পছন্দ হয়নি, একদম বাজে একটা কাপড় দিয়ে ওনারা ডেকোরেট করেছে, তো আমাদের কারোই ভালো লাগতেছিল না। তা তবুও এই দিনটা চলে গেলে তো আর আসবে না, এই জন্য আমরা সবাই মিলে তাও পিকচার তুলে নিচ্ছিলাম, রজনী আপুর সাথে ভিডিও করে নিচ্ছিলাম। প্রথমত সবাই হচ্ছে রজনী আপুর সাথে এক এক করে ছবি তুলে নেয়, আঙ্কেল আন্টি আমরা সবাই, বাবা মা সবাই হচ্ছে ছবি তুলে নেয়। তারপরে হলুদ দেওয়ার পর্বটা শুরু হয়। এখন অনেকেই জিজ্ঞেস করবেন ছেলেদের বাসা থেকে হলুদ দিতে আসেনি, তো না, আমরা হচ্ছে হলুদের ওইভাবে কোনো প্রোগ্রাম করিনি যে ছেলেরা মেয়েদের বাসায় যাবে, মেয়েরা ছেলেদের বাসায় যাবে, এমন কোনো প্রোগ্রাম করা হয় নাই। জাস্ট একটু হলুদ ছোঁয়াতে হয় আর কিছু স্মৃতি রাখার জন্য আমরা রেডি হয়ে পিকচার তুলি আর রজনী আপুকে হলুদ দেওয়া হয়। তো এই আর কি। দেন আমার আঙ্কেল আন্টি ছবি তোলার জন্য বসে পড়ে, মানে রজনী আপুর আব্বু আম্মু, তাদেরকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তারপরে এক এক করে সবাই ছবি তোলা শুরু করে দেয়, দেখতেই পারতেছেন অনেকে চলে আসছে, কোনো প্রোগ্রাম নাই সেইভাবে। তারপরেও তারপর আমার আমার মামাতো ভাই রাফিন ছবি তুলে ফেলে। দেন দেন নানা ভাই চলে আসে ছবি তোলার জন্য, নানা একটা লাইট নিয়ে চলে আসছে ছবি তোলার জন্য। তো সবাই আমার নানার জন্য দোয়া করবেন। তারপর ভাইয়া চলে আসে, ভাবি চলে আসে ছবি তোলার জন্য। একসাথে ছবি তুললে আসলে এই ছবিগুলোই স্মৃতি হিসেবে থেকে যাবে। ভাইয়া ভাবির ছবি তোলা শেষ হলে একদম পিচ্ছি পিচ্ছি পার্টি যেগুলো আছে ওগুলো চলে আসে। আমার খালাতো ভাইয়ের ছেলে, আমার মামাতো ভাইরা, ওরা হচ্ছে চলে আসে ছবি তোলার জন্য। ওরা অনেক ছোট কিন্তু ওরা অনেক সাপোর্টিভ। তো আমার মামাতো ভাইগুলো অনেক ভালো ছিল অ্যান্ড ওদেরকে যা বলা হয় ওরা তাই করে। আসলে ওরা ছোট তো অনেক ভালো। তো এই তো আমার আরেকটা খালাতো ভাই, ওনার মেয়েকে নিয়ে উনি ছবি তুলতেছে। তো এই তো এটা হচ্ছে আমার ভাইয়া, তো উনি ছবি তুলতেছিল। তোমাদেরকে আরেকটা জিনিস মজার জিনিস দেখাই। তো এইখানে এত পিচ্চি পিচ্চি বাচ্চারা ফোন নিয়ে ফটোগ্রাফার হয়ে গেছে, ওরা আসলে এত সুন্দর সুন্দর ছবি তুলতেছিল। আর এই পিচ্চিগুলো সরতেছিলই না, ওরা আসলে বউ দেখতেছিল, নতুন বউ। তো তারপরে সবাই মিলে হচ্ছে খাবার নিয়ে চলে আসে, একজনের পর একজন যারা রেডি হয়েছিল, সাজুগুজু করেছিল, বড় থালায় খাবার নিয়ে চলে আসে, ফল নিয়ে আসে, মিষ্টি নিয়ে আসে, এক এক করে সব খাবারই রাখা হয় রজনী আপুর সামনে। তো এই তো দেখতেই পারতেছেন। এরপর হচ্ছে এরপর এই খাবার আনার পরের প্রোগ্রামই হচ্ছে সবাই মিলে হলুদ দিবে। এই খাবারগুলো সবাই মিলে লাস্টে খাওয়া হয়, একজন মা খায়, তারপরে হচ্ছে একজন মিলে বা সবাই মিলে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয় খাবারগুলো। আসলে এই টাইপের অনুষ্ঠানগুলো অনেক মজা লাগে। তো এই তো সব খাবার দেখতেই পারতেছেন। অ্যান্ড then আমাদের একটা মামি এত বড় খাবারটা নিয়ে আসে, উনি হচ্ছে নিয়ে আসতে অনেক কষ্ট হচ্ছিল, অনেক বড় আসলে থালাটা। তো তারপরে এই তো here is my মামা, আমাদের বাবু চলে আসে। ও কিন্তু আমাদের সাথে লেমন লেমন ম্যাচিং করেছিল, বাট একটু ম্যাচ হয়নি, একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। বাট গরমে ও খুশিতে লাইটে ও আসলে এখানে আসতেই চাচ্ছিল না, ও লাইটে থাকতে চাচ্ছিল। তারপর সেই অপেক্ষার শেষ হয়ে এখন হলুদ দেওয়ার টাইম চলে আসছে, সবাই মিলে এখন হলুদ দিবে। তার মাঝখানে আমি, রাইতা, বাবু মিলে কিছু ক্লিপ নিচ্ছিলাম। তো ও তো যাকে পায় তাকে হচ্ছে ধরতে চায়। তো এই তো এখন সবাই ছবি হলুদ দেওয়া শুরু করে দিবে। তারপরে রজনী আপুর বড় বোন চলে আসে, আর এটা হচ্ছে রজনী আপুর বড় বোন, দেখতে পাচ্ছেন একদম সেম চেহারা অনেকটা। তো এই তো সবাই মিলে হলুদ দিচ্ছে, খাইয়ে দিচ্ছে। প্রথমে মা অথবা বাবা হলুদ দিতে হয়, তো আন্টি প্রথমে হচ্ছে রজনী আপুকে হলুদ দিয়ে স্টার্ট করে দেয়, আঙ্কেল মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো এই হচ্ছে হলুদ দেওয়ার স্টার্টিং। আঙ্কেল আন্টির হলুদ আর মিষ্টি দেওয়া শেষ হলে তারপরে ভাবি চলে যায় হলুদ দেওয়ার জন্য। ছবি তোলায় ব্যস্ত থাকার কারণে আমি আর ভিডিও নিতে পারিনি হলুদ দেওয়ার। তো তারপরে এই বড় খাবার থালাটা নিয়ে ভাইয়া চলে আসে রজনী আপুর সামনে। অল্প অল্প করে একটা একটা করে সবই খাইয়ে দিচ্ছিল ওই থালাতে যা যা ছিল, এবং কি কাঁচামরিচটাও ভাইয়া বাদ দেয় নাই রজনী আপুকে খাওয়ানোর জন্য, একটা একটা করে খাওয়াতে খাওয়াতে সব কিছু। আর এইটাই নিয়ম হচ্ছে মেয়েকে প্রথমে খাওয়াতে হয়। তো আসলে এত নিয়ম কানুন সম্পর্কে আমি ভালো জানি না। তো তারপরে এই তো ভাইয়াকে আমি যেটা বলছিলাম, কাঁচামরিচটাও ভাইয়া বাদ দিচ্ছিল না, সবই খাওয়াচ্ছিল। তারপরে ভাইয়া হচ্ছে বড় আর রসটা নিয়ে মজা করতেছিল, রজনী আপুকে একবার দিচ্ছিল তো একবার দিচ্ছিল না, খাবার নিয়ে মজা করতেছিল। আর সবাই আসলে অনেক মজা করতেছিল, হাসাহাসি করতেছিল, ব্যাকগ্রাউন্ডে গান বাজতেছিল, তো বেশি ভালোই লাগছিল। তারপরে এই তো ভাইয়া হচ্ছে পুরা খাবারটা, বড় থালার খাবারটা মিক্সড করতেছিল। তো আমরা হচ্ছে অল্প অল্প করে খাচ্ছিলাম। রিয়নের এত গরম লাগে তো রিয়নকে আমরা অল্প করে খাইয়ে দিচ্ছিলাম। তো খালামুনির বিয়ে, ওখান থেকে তো একটু খাবার রিয়নকেও খেতে হবে, তাই না? তো তারপরেই তো সবাই মিলে এখান থেকে খাবার নিয়ে খাচ্ছিল। তো আমিও একটু ট্রাই করে দেখতেছিলাম, আসলে অনেক মজা লাগতেছিল। আমি কখনো এইভাবে আসলে সবার সাথে একত্রে খাবার খাইনি। তো তারপরে খাবার যেদিকে যাচ্ছিল সবাই সেদিকেই যাচ্ছিল, আসলে একটা ফানি ব্যাপার। তো খাবার যেদিকে সবাই ওইদিকেই। তো এই তো এখান থেকে হচ্ছে সবাই খাবার খাচ্ছিল, যারা ওইখানে উপস্থিত ছিল সবাই খাচ্ছিল। তো আমাদের এখানে খাবারের মোট দুইটা থালা ছিল। তো বড় থালাটা মাখানোর পরে আরেকটা থালা নিয়ে আসে ভাইয়া, ওইটা হচ্ছে সবাইকে অল্প অল্প করে সার্ভ করে দিচ্ছিল, দুইটা থালা যেহেতু খাবার ছিল। এই সাইডটা একটু অন্ধকার থাকার জন্য সবাই ফ্ল্যাশ লাইট দিচ্ছিল, আর আমার ভিডিও করতে একটু সুবিধা হচ্ছিল যেহেতু ওরা খাবার মাখার জন্য ফ্ল্যাশ দিচ্ছিল। তো আমি এই সুযোগে একটু ভিডিও করতেছিলাম।
রজনী, তুমি একা একা বসে আছো, তোমার ফিলিংস কেমন হচ্ছে?
তোমাদেরকে সবাইকে ছেড়ে যাব।
কান্না পাচ্ছে নাকি হাসি পাচ্ছে?
কান্না পাচ্ছে, তোমরা আমাকে বিদায় করে দিলে।
আসলে রজনী আপুর হচ্ছে হুটহাট একদম বিয়ের প্ল্যান, কোনো প্ল্যান নাই, প্ল্যান ছাড়া বিয়ে। জুই, তোমার ফিলিংস কি? ভালোই ফিলিংস।
তারপরে এই তো হচ্ছে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছিল, সবাই খাচ্ছিল। রজনী আপু একা একা এতিমের মতো স্টেজে একা একা বসেছিল, আসলে অনেক ফানি লাগতেছিল। তারপর হচ্ছে মেহেদি দেওয়ার পর্ব, রজনী আপুকে মেহেদি দিয়ে দিয়েছিলাম। কোন ডিজাইনে মেহেদি দিয়ে দিব সেটাই আমি মনে মনে ভাবতেছিলাম। তারপরে মেহেদি দেওয়া শেষ করে আমরা চলে আসি এই সাইডে। এই সাইডে অনেক মামারা অনেক বাচ্চারা হচ্ছে জড়ো হয়েছিল, নাচবে এই জন্য, গ্রামের বিয়ে বলে কথা। তো এর মাঝখানে একটা মামা চলে আসে আমাদের, উনি হচ্ছে আমাদের মামা হন। উনি এসে এমন হাস্যকরভাবে নাচা শুরু করে গানের সাথে সাথে, সবাই অনেক হাসাহাসি হচ্ছিল। কিন্তু মামার এই আসলে এই ফানি মুহূর্তের জন্য হয়তো বা বিয়ে বাড়িটা আরও বেশি মজা হচ্ছিল, গ্রামের বিয়ে বলে কথা। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বিয়ের ব্লগ কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।